কি? কেউ কি আছো? দিদি কেমন আছো? ভালো আছি। হাই সবাইকে, অনেক দিন পরে। মধুমিতা চক্রবর্তী হাই, সবাইকে হাই হাই হাই। পূজা মল্লিক, ও এটা আমার ছোট্টবেলার বান্ধবী, কলেজের বান্ধবী। ভালো আছি, তুই কেমন আছিস? এই ভালো আছি, ভালো আছি। আমি পোস্টিংটা এখন কিছুদিন পরে। কেমন আছো দিদি? ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? দাদা কেমন আছে? দাদাও খুব ভালো আছে। আমি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে আছি, মেদিনীপুরে পোস্টিং আছি দিদি ভাই। বাহ, খুব ভালো, খুবই ভালো। এখনকার দিনে চাকরি পাওয়া মানে অনেক কিছু। হাই দিদি ভাই, কেমন আছো? তোমার বাড়ি? আমার বাড়ি চাকদা। সবাই লাইভটাকে ঝটাঝট শেয়ার করে দাও। ইউনিক সোল, হাই হ্যালো, ভালো আছি। দাদা কেমন আছেন? ও ভালো আছে, ঠিকঠাক। দিদি ডাব্লিউবিপির জন্য ইংলিশ কোথা থেকে পড়বো? ইংলিশ ইংলিশ কি বলে, ঠিক আছে, বইয়ের নাম এখন ভুলে যাচ্ছি, যা এসপি বক্সি পড়ো। হাই susmita, কেমন আছো? ভালো আছি, অনেক দিন। হ্যাঁ আমি তো ওইটাই বললাম, আমি এক যুগ পর লাইভে এসেছি, আগে কত লাইভ করতাম। হ্যালো ম্যাম, আমি আপনার big fan K P ma'am. Thank you, thank you, মাথা পেতে নিলাম। হাই দিদিভাই, কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
আমার পোস্টিং, আমি পোস্টিংটা দুদিন পর শেয়ার করবো, দুদিন পর আমি পুরোটা বলবো। সত্যি কি ডাব্লিউবিপি এক্সাম এপ্রিলের আগে হবে না? আগে তো শুনছি, আমি তো একটা ভাইরাল যেই ডেটটা দেখলাম, আশা করছি, জানি না কতটা কি হবে, ওই ডেটটা তোমরা ধরে রাখো। দিদি দিনে কত ঘন্টা পড়বো? তোমার যতক্ষণ ইচ্ছা। দেখো পড়ার কোনো টাইম হয় না, তুমি যতক্ষণ খুশি তুমি পড়ো। পড়াটা মেন, তোমাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে, মাথায় রাখতে হবে। আমার ড্রিম জব কেপি। দি ভাই তোমাকে কেপি ড্রেস পরে কিউট লাগে, কেউ ভয় পায় না আমাকে। কিন্তু তো ওবিসি কেস না কাজ না মেটে, সেটাই তো ওই একটা সমস্যা। আজকে তো কেস নিয়ে, ওবিসি কেস নিয়ে কিছু একটা মনে হয় মামলা চলছে, মানে আজকে কিছু একটা হচ্ছে। কেপি এক্সাম কবে এখনও শিওর জানি না গো। পুলিশ লাইফ খুবই কঠিন দিদি, বাড়ি থেকে অনেক দূরে থাকতে হয়। আমি আর্ম ফোর্সে আছি আজ। হ্যাঁ, মক টেস্ট আমি লীলা রয় থেকে দিতাম, মানে যে যেটা পেতাম সেটাই দিতাম, লীলা রয় বা আর কিছু এরকম যেগুলো তোমরা পাবে দোকানে গিয়ে দেখবে। লীলা রয় তো নেবেই, লীলা রয় ছাড়াও আরেকটা বই নেবে। পুলিশ লাইফ কঠিন, আমি ভয় পাই তোমার কি? কেউ ভয় পায় না। নেক্সট ডেট নাইন ডিসেম্বর দিয়েছে ওবিসি এর, তাই না? একটু আগে কিছু একটা দেখছিলাম তখন। দিদি কেপিতে রান কত, টাইম কত? আটশো মিটার চার মিনিটে। আমি পায়রাডাঙ্গা থেকে অনেকদিন আগে তোমার সাথে কথা বলেছিলাম। কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো তো দোলা? দিদি এভরিডে যাতায়াত করো বাড়ি থেকে ডিউটি? হ্যাঁ, বাড়ির থেকে যাতায়াত করি। আমার না ওই আমার আমারই গোল করতে একটু টাইম লাগছে, কি করব? তুমি কোর্স ওই জন্য তো মক টেস্ট দিতে হয়, মক টেস্ট ওই জন্যই দেয় যাতে কি না মানে তোমার টাইমিংটা কতটা হচ্ছে, তোমার একটু একটু করে ইমপ্রুভ হবে। ওখান থেকে মক টেস্ট রোজ দাও, রোজ। হুম, খুব সুন্দর, thank you. দাদা এখন কোথায় আছে পোস্টিং? জম্মু, জম্মু কাশ্মীর।
কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম কি ডিসেম্বর জানুয়ারি মাসে হওয়ার চান্স আছে? ধরে রাখতে পারো, ওই ধরে নিয়ে চলো, দেখবে তোমাদের অনেকটা প্রিপারেশন এগিয়ে যাবে, নাহলে কিন্তু প্রিপারেশন পিছিয়ে যাবে। তুমি যতটা বেশি পড়বে তোমার তো ততটা বেশি তোমার মাথায় থাকবে না। হুম, তুমি আজকে আজ গিয়েছিলাম কিন্তু ডিউটি হয়নি, চলে এসেছি। কি করে জানলে? দিদি কি কত মার্কস পেয়েছো? প্রিলিতে প্রিলিতে সিক্সটি আপ ছিল। দিভাই ম্যাথে বেশি কাঁচা, কি করবো ভাবছি। ম্যাথে তুমি হচ্ছে এই সুবীর দাসের ম্যাথ না পরপর পরপর করো, দেখো ইউটিউবে আরও চ্যানেল আছে স্মার্ট ম্যাথ, উনি খুব ভালো করায়, ওখান থেকে করো। গ্ল্যাম গার্ল কেমন আছো? খুব ভালো আছি। ভালো আছে তো? তুমি কি ছুটিতে আছো? না না, আজকে ডিউটি গিয়েছিলাম কিন্তু ডিউটি হয়নি, তো চলে এসেছি। চল্লিশ দিন বারো ঘন্টা বললে পাশ করতে পারবো দিদি আমি কেপি? একদম চেষ্টা তো করো, চেষ্টা কেন ছাড়বে? মোটামুটি আমার ডাব্লিউবিতে কত টার্গেট রাখবো? টার্গেট সবসময় যেই মানে মানুষ যতখানি করবে, মানুষ যদি চল্লিশ পঞ্চাশ রাখে সেখানে তুমি ষাট রাখবে। তুমি তাহলে মোটামুটি খুব ভালো দাও। Thank you. Main এক্সামে কত পেয়েছিলে? মেন এক্সামে হচ্ছে ফিফটি সিক্স পয়েন্ট না ফিফটি এইট পয়েন্ট এরকম ছিল। স্মার্ট ম্যাথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলোক স্যার, ওনার কথাই বলছি, উনি খুব ভালো করায়। কালো হয়ে গেছো তুমি তো, কি ফর্সা থাকবো? অনেকটাই কালো হয়ে গেছি। একটু ফর্সা হওয়ার টিপস চাই সবার থেকে। আমি সুমিত্রা, তুমি চিনতে পারোনি দিদি? সে- আমি চিনতে পেরেছি তো। শুভ্রদীপ গড়াই তো ডিপি দেখেছি আমি, মজা করছিলাম। সবাই লাইক করো আর শেয়ার, একদম লাইক শেয়ার লাইক শেয়ার। এ তোমার বাড়ির কাছেই পোস্টিং হয়েছে? না না, বাড়ি তো সে কত দূরে, কলকাতাতেই পোস্টিং হয়েছে। দিদি আবার কাট অফ যেতে পারে বলো তোমার মনে হয়? বেশি যাবে, দিন দিন কাট অফ কোনোদিন কমবে না, মনে করো কাট অফ বেশি যাবে। আগে এবার চল্লিশ গেলে এবার পঞ্চাশ যাবে ধরে নাও। দিদি এসটি মেনে কাট অফ কত যায়? এসটিদের এসটিদের অনেক কমই যায়, একটু কম যায়। Thank you, সবাই লাইক আর শেয়ার করো। হ্যাঁ, কেপি মাঠের পর থাকে, তারপর কি করতে হয়? না, আগে প্রিলি হয়, তারপর মাঠ হয়, তারপরে গিয়ে মেন্স হয়, তারপরে ইন্টারভিউ। চিনতে পেরেছি তো ব্রাইট একাডেমি।
বলছি কি, তোমার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই? আমি তোমার ওই বায়োতে গিয়ে দেখছিলাম, কিন্তু তোমার অ্যাকাউন্ট তো খুলছে না, দরকার ছিল। তুমি একটা আমার মেসেজ করো না ওই ইসেতে, জিমেলে। আজকে আমি তোমাকে খুঁজছিলাম। তুমি ফর্সা সুন্দর? মোটেও না রে, ফর্সা নেই, কালো হয়ে গেছি সত্যি সত্যি। ওই আমাদের ডিউটি ঘুরিয়ে ফিরিয়ে হয়, মানে কখনো অফিসেই থাকি, কখনো আবার ওই আরজি কর এরকম ডিউটি দেয়। কোন ফোর্স আছে? ও বিএসএফ এ আছে। স্যালারি কত পাও? স্যালারি আমি বলতে পারছি না। আমি শুনেছি নাকি স্যালারি বলতে নেই। এফবিতে কি নামে আছো? Susmita পাইক দত্ত। তিনটে Susmita পাইক দত্ত দিলেই পেয়ে যাবে। সৌরভ বারুই, হাই। আমি ম্যাথ কোন চ্যানেল ফলো করতাম? আমি অনেকগুলো করতাম। আমি টিডাব্লিউএস একাডেমি করতাম, তারপরে এনএস ক্যারিয়ার একাডেমি করতাম, আর হচ্ছে smart math by Alok sir. আমি সিআরপিএফে আছি মেদিনীপুর। দিদিভাই খুব সাবধানে থেকো, সবসময় নিজের শরীরের খেয়াল রেখো। কাল তোমাদের বারো চোদ্দো ঘন্টা ডিউটি নিয়ে আন্দোলনে কাল আমাদের সত্যি সত্যি ওই দিন আন্দোলন হচ্ছিল বলে আমার সেদিন ডিউটি যেতে কত লেট হয়ে গেল। আমি বাস ধরেছি, দেখি বাস আর এগোচ্ছে না, তারপর শেষে মাঝ রাস্তায় নেমে হেঁটে হেঁটে চলে যেতে হয়েছে, কারণ ডিউটি টাইমে ধরতে হবে। দিদি ম্যাথে কত ঘন্টা করবো? ম্যাথ তুমি তিন ঘন্টা করো, তিন থেকে চার ঘন্টা প্র্যাকটিস করো। ম্যাথ খুব ভালো লাগবে, করতে করতে দেখবে ম্যাথও খুব ভালো লাগছে। তুমি খুব সুন্দর কথা বলো, তো আমার খুব ভালো লাগে। Thank you, thank you. সত্যি? হ্যাঁ সত্যি। ও দেখি দিদি লাঞ্চে কি ছিল আজ? ওরে বাবা, লাঞ্চ ছিল মাছ ভাত আজকে। তুমি একটা ওই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, একটু দরকার ছিল।
দাদা ভাই বাড়ি কবে আসবে? আসবে, খুব তাড়াতাড়ি বাড়ি আসবে এবার। আমি চাকরি পাওয়ার আগে থেকে তোমায় ফলো করে দিদি ভাই। Thank you, thank you. সবার সাথে শেয়ার করে দিও চ্যানেলটা। দিদি আমার হাইট পাক্কা পাঁচ ফিট, অ্যালো হবে তো? না তো, পাঁচ ফুট তিন ইঞ্চি লাগে, পাঁচ ফুট তিন, মানে তোমার হচ্ছে সেমি হিসাব করলে একশো ষাট সেন্টিমিটার তোমার লাগবে। এই তোমার কি ডে ডিউটি হচ্ছে? হ্যাঁ, নাইট সেরকম দিচ্ছে না, ওই ডে আফটারনুন এরকম, মানে মর্নিং আর আফটারনুন। ওরে বাবা, এফবি করে না, আজ খুলবো তাহলে। সেই কত ঘন্টা পড়তে? আমি পরীক্ষার আগে বারো চোদ্দো ঘন্টা, আর তার আগে ফাঁকি মারতাম। দিদি ডাব্লিউবিপিতে মেয়েদের কাট অফ কত যেতে পারে? এখন না মানে বলাটা খুব টাফ যে, আর কোশ্চেনের ওপর অবশ্যই ডিপেন্ড করে, মানে কোশ্চেন কীরকম হবে সেরকম। তোমার যদি কোশ্চেন সহজ হয় তখন কাট অফ বাড়বে, কোশ্চেন মডারেট হলে কাট অফ মিডিয়াম থাকবে। দিদি ম্যাথের জন্য কি বই পড়তে একটু বলো। ম্যাথ বিশেষ করে দেখো পুলিশ টুলিশের পরীক্ষার জন্য ম্যাথ সুবীর দাসের ম্যাথ অন মানে খুবই ভালো সুবীর দাস। আর তাছাড়া তুমি তখন অ্যাডভান্স করতে চাইলে তুমি আরও আরিয়ান্তের বই কিনে নিতে পারো। দিদি তুমি এত কিউট কেন? দিদি কেপি কাট অফ কত যেতে পারে তাও অ্যাপ্রক্স? কোশ্চেনই তো নেই, কোশ্চেন কোশ্চেন পেলে তখন বলা যায় যে মানে কাট অফ কীরকম কী যেতে পারে। ভালো আছি তুমি? ভালো আছি। বনি, বনি কি আমাদের সেই বনি, আমাদের নগর উখড়ার বনি? ডাব্লিউবিপি কেপি এক্সাম কখন হবে বলতে পারবে? ডিসেম্বরে ধর, ডিসেম্বর কি ওই জানুয়ারি ফেব্রুয়ারি এরকম টাইমেই হয়ে যাবে, তিন মাসের মধ্যে হয়ে যাবে। দেখো আমি বনি, আমি বুঝতে পেরেছি তো। কেমন আছিস রে? দিদি বাড়ি থেকে কি ডিউটি করা যায় নাকি ওখানে ডিউটি করতে হয়? আমি বাড়ির থেকে যাতায়াত করছি। এবার যাদের বাড়ি দূরে তাদের অসুবিধা হয়। আমরা কোন ব্যাচ? আমরা তিরিশ, তিরিশের ব্যাচ, আমি তিরিশ দু হাজার চব্বিশ। হ্যাঁ হাই কেপি এক্সাম হবে? হবে, এক্সাম তো হবেই, ফর্ম ফিল আপ হয়ে গেছে যখন হবেই। জিআইটা কি সুবীর দাসের বই থেকে প্র্যাকটিস করলে কি হবে? হ্যাঁ একদম ওখান থেকে করো। তুমি কেপি এক্সামে কত পেয়েছিলে? তার মানে তোমরা আমার আগের ভিডিও দেখতে না, না বলো? আমি বলবোই না, যাও আগে পুরোনো ভিডিও দেখো। দিদি আমি তোমার ভিডিও দেখি, তুমি খুব মিষ্টি, thank you.
কত আওয়ার ডিউটি করো? নানা রকম মানে টাইম থাকে, মর্নিং ছ ঘন্টা, আফটারনুন আট ঘন্টা, হল্লা ডিউটি বারো থেকে চোদ্দো ঘন্টা, হল্লা বেশি হয়। হুম, শো শো thank you. ডিউটিতে কী কী কাজ করতে হয়? ডিউটি গিয়ে ডিউটি যেরকম ডিউটি পড়বে সেরকম। হল্লা ডিউটি পড়লে তোমাকে দাঁড়িয়েও থাকতে হতে পারে, নয়তো বসে থাকবে, যার যেটা কাজ। দিদিভাই জিকেতে পিওয়াই কিউ করলে হবে? না, খালি পিওয়াই কিউ করলে হবে না, তোমাকে অন্য কিছুও করতে হবে, মানে সবই পড়তে হবে। আমার নাম নিউ দিদি, সঙ্গীতা ধারা। Welcome welcome Sangeeta দিদি। অনেক কি ওখানে কি থাকার জায়গা দেয় যাদের দূরে বাড়ি? হুম, এই যাদের দূরে বাড়ি, এবার থানায় টানায় পোস্টিং হলে থানায় তো ব্যারাক থাকেই, তাদের সবাইকেই দিয়ে দেয়। দিদি তোমার বাড়ি কোথায়? চাকদা। হুম, কেমন আছো? ভালো আছি দিদি। তুমি মক টেস্ট কোথা থেকে দিতে? লীলা রয়, ম্যাক্সিমাম লীলা রয়। বোন তুমি কোথায় পোস্টিং আছো? বলবো আর দুদিন পরে। দিদি তোমার বেস্ট ফ্রেন্ড কে? আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডকে চিনবে বললে? সহেলি। ও আমার খুব কাছের বান্ধবী, খুব কাছের। ফেসের গ্ল্যামার চেঞ্জ হয়ে গেছে তো, একটু গ্ল্যামার ফেরানোর জন্য কি টিপস আছে একটু বলো তো? আমার কোনো থানায় পোস্টিং না। বলবো বলবো সব বলবো। দিদি তোমার কত মার্কস ছিল মেনে আর কি ক্যাটাগরি? আমার আগের ভিডিওতে সব বলা আছে, তোমরা আগের ভিডিও আগে দেখবে তারপর আমি বলবো, না তো বলবোই না। বনি ভাই তুই কি রাগ করলি ভাই? এখন কি স্ট্যাটিক জিকে বেশি দিচ্ছে? স্ট্যাটিক জিকের জন্য কি পড়বো একটু বলো। স্ট্যাটিক জিকের জন্য তোমার কাছে ওই বইটা আছে, ওই কি বলে তুলসী বা তপতির যে বইগুলো, ওর পেছনে কিন্তু বেশ অনেক স্ট্যাটিক জিকে আছে, অনেক। তপতি। অ্যাসপিরেন্টস সুমন খুব মিষ্টি, thank you. দিদি বলো প্লিজ কোনটা, ওই যে কত মার্কস ছিল মেনে? আমার পিলিতে ছিল সিক্সটি আপ, মেনে গিয়ে কমে গেছে, মেনে fifty seven point eighty three এরকম ছিল। আর হচ্ছে ওটা টেনশনে, প্রচুর টেনশন হয়, পরীক্ষা দিলে বুঝতে পারবে। আর হচ্ছে কি বললে, আর তো কিছু না। ও আমার কি ক্যাটাগরি? আমি এসছি গো। লিপ্তা কেমন আছো? ঘুরে যাও এসে।
দিদি তোমার মা বাবা কী করছে? পাপা অফিস গেছে, মা বাড়িতে। আমিও কেপির এক্সাম দিয়েছিলাম দু হাজার আটে, বাট হলো না, বাট ওর থেকে বেটার পেয়েছি। আচ্ছা এখন কিসে আছো? দিদি আমার বাড়ি অশোকনগর, অশোকনগরে আসলে ঘুরে যাও। হ্যাঁ একদম যাবো। এখন তো ঘুরতে যাওয়াটাই কত চাপের বলো, এখন ছুটিই দেয় না। হাইট কি কমিয়ে দেওয়া হয়? একটু চেপে দেয়, মানে তুমি যদি জাস্ট এরকম থাকো তো একটা মেশিন আছে এরকমভাবে এরকম করে দেবে, মানে তোমাকে তখন একদম স্ট্রেট থাকতে হবে, নাহলে হাইট কমে যায়। ভালো আছি দিদি। পিএমটি ওয়েট কম থাকলে বাদ দিয়ে দেয়? হ্যাঁ, ওয়েটের জন্য, ওয়েট যদি কম থাকে ওয়েটে বাদ দিয়ে দেবে। ফর্টি নাইন কেজির ওপরে তোমার ওয়েট রাখতে হবে, সে তোমার যতই মানে ওয়েট বেশি হোক সেটা দেখবে না, কিন্তু ফর্টি নাইন কেজির ওপর হতে হবে। দিদি তুমি? হ্যাঁ চিনি তো অম্বিকাকে, ও আমার আমার সাথেই ট্রেনিং করেছে। ডিফেন্সে হয়ে গেছে দু হাজার দশে, বাহ। তোমার হাইট কত? একশো একষট্টি সেমি। সে দেখা করার খুব ইচ্ছে, চলে এসো একদিন চাকদাতে, চলে এসো, দেখা হয়ে যাবে। আচ্ছা একটা ইনফরমেশান দিতে পারবে, কলকাতা পুলিশের এসআইটাতে কি এক্স আর্মি ভ্যাকান্সি আছে? এটা তো এখন জানি না, যদি দেখি খোঁজ নেবো, শুনবো। বলো না কত আওয়ার্স পড়তে তুমি? ওই যে বললাম আমি পরীক্ষার আগে বারো থেকে চোদ্দো ঘন্টা বই পড়েছি, পুরো একদম চোখ কান বন্ধ করে সারা দিন বই নিয়ে বসে থাকতাম। খাওয়া টাওয়া সব ভুলে গেছিলাম, গল্প টল্প সব বাদ, মানে ওই টাইমটা তো সব বাদ। আর তার আগে আগে একটু ফাঁকি দিতাম, তখন কম হতো, ছ ঘন্টা, সাড়ে ছ ঘন্টা, সাত ঘন্টা এরকম। জিকের জন্য ওই যে ইসের থেকে পড়তে পারো তোমরা, ওই the way of সলিউশনে অনেকগুলো জিকে করা, ওগুলো দেখতে পারো। স্যালারি কত? স্যালারি তোমরা জানো? জানো না? অম্বিকা দি, আসল কথা কি বলো তো, সবাই পোস্টিংয়ের পর না সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, মানে আগে যাদের সাথে রোজ দেখা হতো এখন তো আর দেখা হয় না। ঠিক আমি ওটা যে বলতে পারবো না। আমরা থাকতামও মানে পাশাপাশি রুমে, মানে এই পাশের রুমে আমি থাকতাম, ও অন্য পাশে থাকতো। না হাইট অনুযায়ী এখন আর ওয়েট দেখে না, এখন ওয়েট আমাদের বেলায় যা ছিল ওয়েট ওই ফর্টি নাইন কেজির ওপরে হতে হতো, আর হাইট তোমার একশো ষাট সেমির ওপরে। একদিন তারকেশ্বর ঘুরে যাবো। আচ্ছা আমি ঘুরতে যাওয়ার আগে আমি সব আপডেট দেবো। হ্যাঁ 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 ঠিক, এসসি রাজবংশীদের একশো বাহান্ন সেমি লাগে।
ও জম্মু কাশ্মীরে আছে। ভালো আছি গো লিপ্তা, তোমার ডিউটি কোথায়? আমার এখন ডিউটি নেই, এখন অফ। ম্যাথের প্রিপারেশন নিয়ে কিছু বলুন, আপনি কিভাবে করতেন? সব আমি বলে দেবো, সব। জ্যোতি রয়, কেমন আছো? অনেক দিন পর লাইভে। আচ্ছা, লাস্ট তিন মাস বারো থেকে চোদ্দো হওয়ার পড়লে আমি কি একদম পড়ে তো দেখো, কিন্তু কন্টিনিউ করতে হবে। তুমি ভাবছো তুমি দুদিন করবে, তিন দিনের দিন বন্ধ, চার দিনের দিন আবার শুরু করবে, এভাবে হবে না, রোজ করতে হবে। আমার বাড়ি চাকদা। না না না, কাকদ্বীপের কেউ করেনি, গঙ্গাসাগর ওদিকে কেউ নেই। না, তুমি যদি নর্মাল মানে এসসি এস এসসি টেসসি হও তবে হবে না, কিন্তু এসটি, হ্যাঁ এসটি বা রাজবংশী এদের এদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি লাগে। যদি আমার একশো বাহান্ন সেমি পড়ে কি এখানে কম হতে পারে? একটু স্ট্রেচিং করতে হবে সবসময়, নিজেকে একটু স্ট্রেচিং করবে, কারণ বয়স হওয়ার সাথে সাথে কি মানুষের যেই হাড়টা না একটু একটু বসতে শুরু করে। এবার স্ট্রেচিংটা মাস্ট দরকার। হ্যাঁ গো, আগে কত গল্প করতাম বলো তো, কেউ থাকুক না থাকুক জ্যোতি ঠিক থাকতো। চাকদা না, তুমি যেটার কথা বলছো লোকনাথ মন্দির, ওটা হচ্ছে চাকলা। এক্সাম কত কবে হতে পারে? ডিসেম্বরের পর হবে, দেখো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে হবে। বা নদিয়ার মেয়ে, হুম। সারাদিনে কেন চার ঘন্টা পড়বে? আরও তো কত টাইম আছে, একটু টাইম ম্যানেজ করলে তো অনেক বেশি টাইম হয়ে যায়, চার ঘন্টা অনেক কম হয়ে যাচ্ছে। হুম, তুমি যদি তুমি যদি মন্দিরা মুর্মু, তুমি যদি মানে রাজবংশী এসটি হলে তবে ঠিক আছে। হুম, ও বিএসএফ আছে। দিন দিনে কথা, দিনে মিনিমাম আট ঘন্টা পড়ো। একদম মনের মনের জেদ কমাবে না, তাহলেই হয়ে যাবে। জেদ একদম কমাবে না। রঞ্জিতা।
আমার চাকরি পাওয়ার পর হাইট বেড়েছিল, বাহ বাহ বাহ, কংগ্রাচুলেশন, খুব ভালো খবর এটা। দিদি চাকদা নদিয়া, নদিয়া। আমার লেডিতে একের জন্য হয়নি। এইগুলো বিশাল কষ্টকর, যাদের পয়েন্ট নাম্বারের জন্য হয় না, মানে বুঝতে পারি যে কতটা খারাপ লাগে। আমার বান্ধবীদের এরকম হয়েছিল। জেনারেলদের কাট অফ এসিদের তুলনায় পাঁচ ছয় বেশি যাবে। হাই দি, হ্যালো, তুমি ম্যাথে কত পেয়েছো? তা তো আমি জানি না ম্যাথে কত পেয়েছি। ছেলেদের হাইট কত লাগে দিদি? ছেলেদের আমি বলতে পারবো না গো ছেলেদের কত লাগে, আমি মেয়েদেরটা খুব ভালো করে জানি। না হবে না, একদম আসবো। ছেলেদের একশো সাতষট্টি, এই তো বলে দিয়েছে ছেলেদের একশো সাতষট্টি লাগে। দিদি কলকাতা পুলিশ, হ্যাঁ। কেমন আছেন? ভালো আছি। হবে নাকি এখন থেকেই শুরু করো। সত্যি বলতে এখন যেহেতু দেখো মাঠের টাইম কমিয়ে দিয়েছে, আমি বলবো একটু পড়াশোনার পাশাপাশি মাঠটা প্র্যাকটিস করলে খুব ভালো হয়, নয়তো চার মিনিটে আটশো মিটার টানা কিন্তু খুব চাপের। যদি তুমি পারো সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কোশ্চেনের উপর ডিপেন্ড করে গো কাকুলি, মানে কতটা কাট অফ যেতে পারে। ম্যাথ করতে করতে সব মনে থাকবে, করতে করতে মানুষের সব মনে হয় যে এরপরে এই এই আছে, তো ম্যাথটা করো। আমি কেপি। ঘরে আছো কি দিদি? হ্যাঁ এখন বাড়িতে আছি। তোমার সাথে দেখা করবো দু হাজার পঁচিশ, খুব তাড়াতাড়ি, পঁচিশের প্রথমেই তাহলে দেখা করতে হবে, ঠিক আছে? তুমি তোমার বরকে নিয়ে চলে আসবে, শুভঙ্কর, তাই তো? ঠিক বললাম তো? কী রে কেমন আছিস? ভুলেই তো গেলি বল আমাকে। সুস না রে শ্রেয়া, কি চাপ তুই তো জানিস। ভুলবো কেন, কখনো ভুলতেই পারবো না। কোনটা ভালো, ডাব্লিউবি? অবশ্যই কেপি ভালো। কলকাতা পুলিশের ছুটি কেমন হয়? ওই যে ইএল, ইএল হয় তিরিশটা, সিএল থাকে চোদ্দোটা, সিসিএল থাকে দশটা, এই ছুটি আর ম্যানেজ ছুটি। কি উঠি দিদি? মেয়েদের কাট অফ কত হতে পারে দিদি? আগেরবার চল্লিশ গেছিলো, এবার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ধরে নাও, একটু বেশি ধরবে সবসময়, কারণ এখন কম্পিটিশান অনেক হাই। একদম একদম দেখা হবে। আর খবর বলো? সব সবই ঠিকঠাক চলছে।
রেল এনটিপিসি, আরে না আমি ভুলেই গেছি। আরে ওই টাইমে আমাদের পাসিং আউটের এত তোড়জোড় ছিল তো, মানে এনটিপিসি করবো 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 করে আমি ভুলে গেছি যে এনটিপিসি আমার করা হয়নি। কি বলদ। আমাদের ষাট দিনের ছুটি সিআরপিএফে। আচ্ছা হ্যাঁ, তোমাদের তো তোমরা এমনি বাড়ি আসতে পারো না, সেই জন্য ঠিকই আছে, এতটা দূরে চাকরি করো। কত কাট অফ যেতে পারে? কোশ্চেন, কোশ্চেনের উপর ডিপেন্ড করে গো কাট অফ। কোশ্চেন সহজ আসলে কাট অফ হাই হয়। দিদি দাভাই কি পোস্টে আছে? ও বিএসএফ এ রয়েছে। দিদি হাইট বাড়ানোর জন্য কি করবো? স্ট্রেচিং। এসআই দিচ্ছ? সব ফর্ম ফিল আপ করেছি। দাদা ভাই মানে সীমানগর আসেনি? না গো এখনো আসেনি, ওরা ভোট করাচ্ছে জানো, ওদের ইউনিট এখনো আসেনি। পোড়া কপাল। দিয়ে তুমি প্রিলিতে কত পেয়েছিলে? সিক্সটির ওপর পেয়েছিলাম গো প্রিলিতে। তোমার সায়েন্স ছিল না? আমার বাংলা ছিল, বাংলা বেঙ্গলি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছি। ঠিক আছে, এখনের মতন টাটা, আবার পরে গল্প করব। রেলের গ্রুপ ডি করবে? হ্যাঁ একদম করবো, এরপরে যা যা ফর্ম আসে সবই মোটামুটি করবো, চেষ্টা করব। কি ছিল তোমার? ঠিক আছে, টাটা সবাইকে। হ্যাঁ আবার পরে কথা বলবো, বাইরে বিকেল হয়ে যাচ্ছে, মানে তার মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করতে হয়। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও।